প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা সূচকের অধ্যায়ের অঙ্ক মোটামুটি কভার করে দিয়েছি, লগারিদমের অঙ্ক কভার, হ্যাঁ, লগারিদমের আলোকে সূচকের আলোকে আমরা কিছু অঙ্ক করেছি। তো কিছুদিন আগে আপনাকে আপনাদের আমরা আমি বলেছিলাম যে আমি সূচকের সৃজনশীলটা কভার করে দেব। তো আজকে সেই সূচকের সৃজনশীলটাই নিয়ে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বইয়ের। হুম এই অঙ্কটা করলে আপনাদের একটা যে বেসিক ধারণা সূচকের প্রতি সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তা চলুন শুরু করি। তার আগে একটা কথা, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করবেন, আর যারা পুরাতন রয়েছেন নিয়মিত তো ভিডিও দেখবেন, আপনাদের এটা বারবার বলে আসি আমি। আর আর একটা কথা, যাদের নেগেটিভ কোনো চিন্তাভাবনা থাকে তারা অবশ্যই ভিডিওগুলো এড়িয়ে যাবেন। হ্যাঁ, এখানে পাশ ফেল করা নিয়ে কোনো ভিডিও তৈরি করা হয় না। হ্যাঁ, এখানে শুধু আপনি কতটুকু দক্ষতা অর্জন করতে পারছেন গণিত বিষয়ে, আপনার কি কি গ্যাপ রয়েছে, সূচকে যদি কোনো গ্যাপ থেকে থাকে সেই গ্যাপে আপনার কি প্রয়োজন, কতটুকু প্রয়োজন, ততটুকু নিয়েই এখানে অঙ্কগুলোর মধ্যে তথ্য দেওয়া থাকে। হ্যাঁ, এই অঙ্কগুলো আপনার কতটুকু করলে আপনি কতটুকু ভালো করতে পারবেন সেই জিনিসগুলো এখানে সুন্দরভাবে বুঝিয়ে থাকা হয় হয়ে থাকে। হ্যাঁ, এই বুঝিয়ে থাকাটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি না লাগে ভাই বা বোন যেই দেখুন না কেন, আপনারা সুন্দর করে অন্য চ্যানেলগুলোর ভিডিও দেখবেন। হ্যাঁ, এখন জোর করে তো কাউকে আর কোনো কিছুতে ইনভলভ করা যায় না, তাই না? যাই হোক, আর কিছু না বলি চলুন শুরু করি। তবে আমি যতদূর পারি চেষ্টা করি যে যারা ভিডিওগুলো দেখবে, যাদের প্রয়োজন, তারা যেন সঠিকভাবে সঠিক জিনিসটা বুঝতে পারে। হ্যাঁ, আমি সেটাই সবসময় মনে করি। তো এখানে দেখুন, এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে দেওয়া আছে যে P equal X to the power A, Q equal X to the power B, R equal X to the power C. এখন কতে বলেছে যে P to the power B C into Q to the power minus C A এর মান কত। এখন আপনার দেওয়া আছে মান কি, এগুলো দেওয়া আছে মান, আর এগুলো আপনাকে মান বের করতে হবে। তো চলুন শুরু করি। ক নাম্বারে আমরা শুরু করব। হুম আমরা যদি দেয়া আছে লিখি তাহলে হচ্ছে পি ইকুয়াল হচ্ছে এক্স এ, কিউ ইকুয়াল হচ্ছে এক্স বি, আর ইকুয়াল হচ্ছে এক্স সি। আর একটা কথা, যদি আপনাদের বুঝতে ভুল হয় বা বুঝতে সমস্যা হয় আপনাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এখন আমাদের কয়ের মান কি, প্রদত্ত মান নির্ণয় করতে হবে। এখন লিখবো আমরা হচ্ছে P B C into Q minus C A, এটার মান নির্ণয় করতে হবে, তাই তো? তাহলে পি এর মানটা কত, এক্স বাই এ, আমরা এটা বসাই দেবো X by A B C into Q এর মান কত, X by X to the power B minus C A. এখন দেখুন আমরা সূত্র কি জানি, এ এম এন যদি হয় আমরা এ এম এন লিখতে পারি, ঠিক আছে? সেক্ষেত্রে যদি আমরা যাই তাহলে এটাকে লিখতে পারবো X A B C into X minus B C A. যদি আমরা এটাকে সোজা করে লিখি X A B C into X minus A B C, সেক্ষেত্রে যদি আমি এই লাইনে করি তাহলে কি আসতেছে, এক্স যদি বেস সমান থাকে তাহলে পাওয়ার কি হয়, সূচকের নিয়মে যোগ হয়, গুণ আকারে যদি থাকে তাহলে এ বি সি প্লাস মাইনাসে মাইনাস এ বি সি। তাহলে এটা এটা যদি কেটে দেন তাহলে X to the power zero, জিরোর মান হচ্ছে কোনো কিছুর উপর যদি কি থাকে, মানে কোনো কিছুর উপর জিরো থাকে তার মান কি হয়, ওয়ান হয়। এটা হচ্ছে এখানকার মান। হুম, আমরা ঠিক এভাবেই খুব সহজে কিন্তু করে ফেলাইলাম। হ্যাঁ, এভাবেই ঠিক খ নাম্বারটা আমরা করব। চলুন করি, আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, অবশ্যই ফল পাবেন। চলুন খ নাম্বারে আমরা দেয়া আছে মান আর তুলবো না, আমরা একবার তুলেছি আর তুলবো না বারবার। তাহলে আমরা যদি ডাইরেক্ট মান বসিয়ে দিই আপনারা তো বুঝতে পারবেন, তাই না? আচ্ছা, যদি ডাইরেক্ট মান না বসিয়ে আমরা এখানে লিখে নিই আরেকবার, তাহলে আপনাদের সুবিধা হবে। কিউ আর হচ্ছে বি প্লাস সি ভাগ হচ্ছে two R P A minus C, এটা আমার হচ্ছে দেয়া আছে মান, ঠিক আছে? তাহলে দেখুন এখানে আমরা মান বসাবো। এখন পি এর মান কত দেওয়া আছে এখানে, আমি এটা যদি হাইলাইটস করে দিই আপনাদের সুবিধা হবে আরো। পি এর মান এটা, কিউ এর মান এটা, আর এর মান এটা, আর এগুলো হচ্ছে সূত্র, ঠিক আছে? দেখুন পি এর মান দেওয়া আছে এক্স মাইনাস এ, তাহলে এক্স এক্স মাইনাস এ না sorry X to the power A, R Q এর মান দেওয়া আছে X to the power B, এই যে দিলাম দিয়ে এ প্লাস বি। কিউ এর মান দেওয়া আছে X to the power B, R এর মান দেওয়া আছে X to the power C, তাহলে বি প্লাস সি ভাগ টু, আর এর মান দেওয়া আছে হচ্ছে কি X to the power C, R P এর মান দেওয়া আছে হচ্ছে X to the power A, হ্যাঁ, আর এ মাইনাস সি, ঠিক আছে? আমরা সাধারণত যেভাবে দেখি সেভাবেই, আর এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো এখন, এই সূত্রটা। তাহলে এখানে যদি আমরা এই সূত্র এটা এটা অ্যাপ্লাই করার আগে আরেকটা কথা, যদি বেস সমান থাকে ভাগের ক্ষেত্রে কি হবে, বিয়োগ হবে। হ্যাঁ, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, যোগের ক্ষেত্রে গুণনের ক্ষেত্রে যোগ হয়, এটা মনে রাখবেন। বেস যদি সমান থাকে ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, যোগের গুণনের ক্ষেত্রে যোগ হবে। তাহলে X A minus B A plus B, X B minus C B plus C ভাগ সি টু হচ্ছে গুণনের ক্ষেত্রে যোগ হয় C plus A A minus C. যদি আমরা এটাকে কি করি এই এ আকারে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি X A minus B A plus B গুণন X B minus C B plus C ভাগ, এটাকে যদি আমরা সোজা করে লিখি টু এক্স হচ্ছে এ প্লাস সি আর এ মাইনাস সি, ঠিক আছে। এভাবে লিখলাম আমরা, এটা কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? অবশ্য হ্যাঁ দেখতে পাচ্ছেন। তারপর দেখুন তাহলে এখানে কিছু সূত্র হয় X A square minus B square গুণন হচ্ছে X B square minus C square আর ভাগ two X A square minus C square, মানে কি A plus B A minus B, A plus B A minus B, এই যে A plus B A minus B, তাহলে A plus B A minus B সূত্র কি A square minus B square. তারপর দেখুন আমরা কি করব, তারপর দেখুন আমরা X A square minus B square, হ্যাঁ তারপর দেখুন এখানে কি আছে, এখানে যোগ গুণন আছে, গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় plus B square minus C square, ঠিক আছে। আর এখানে ভাগ আছে, ভাগকে যদি আমরা কি গুণ আকারে লিখি তাহলে এটা কি নিচে চলে যাবে, নিচে চলে গেলে কি ওয়ান ভাগ two X square minus C square এটা হয়। হ্যাঁ আমরা যদি অপর পৃষ্ঠাতে যাই দেখুন এটা কিন্তু এটা হয়, ঠিক আছে। লাস্টের লাইনটা এখানে ভাগ ছিল, ভাগকে যদি আমরা গুণ করি তাহলে কি হয় এটা উল্টে যায়, অর্থাৎ ওয়ানের নিচে চলে যায়। আচ্ছা তারপর যদি আমরা করি, আমরা পেজটা উল্টাবো, হুম তারপর দেখুন কি আসতেছে, এটা হচ্ছে একুশ নাম্বার, হুম তাহলে আসতেছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তাহলে আসতেছে হচ্ছে এক্স হচ্ছে A square minus B square plus B square minus C square, ঠিক আছে। আর এখানে হচ্ছে গুণন হাফ গুণন, এখন দেখুন এটাকে যদি এখানে দেখুন এটাকে যদি আমি কি করতে চাই, এটা কিন্তু গুণন, এটাকে যদি আমি উপরে তুলতে চাই তাহলে কিন্তু এই যে এটা কি হবে মাইনাস হয়ে যাবে, পাওয়ার কিন্তু মাইনাস হয়ে যাবে। হ্যাঁ তাহলে এটাকে যদি আমি উপরে তুলতে চাই তাহলে এক্স তাহলে কি ছিল মাইনাস এ স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার, মানে এটা কিভাবে ছিল আপনাকে আমি দেখাই দেই, যেটা টু হাফ আর নিচে ছিল X X A square minus C square, তাহলে এটাকে যদি আমি কি করি উপরে তুলতে চাই তাহলে হাফ আমি রেখে দিলাম, আর এটাকে যদি উপরে তুলতে চাই তাহলে X minus A minus plus C square এটা হয়, ঠিক আছে।
আমরা এটা শিখেছি, আমার সূত্রগুলো যদি আপনারা দেখেন তাহলে সুন্দরভাবে আরো বুঝতে পারবেন। তারপর দেখুন খুব ইজি। তারপর এই যে হাফটাকে সামনে নিয়ে আসুন, সামনে নিয়ে আসলাম, আর কি X A square minus B square plus B square minus C square, আর এখানে কি প্লাস প্লাস মানে হচ্ছে মাইনাস এ স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার। তারপর দেখুন সব কাটা যাবে এখানে, ঠিক আছে, কাটা গেলে হাফ এক্স টু পর জিরো, তাহলে এটার মান হচ্ছে হাফ, এক্স এর মান এক্স টু পাওয়ার জিরো মান হচ্ছে ওয়ান, ইকুয়াল হচ্ছে হাফ। এটা হচ্ছে এখানকার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে তিনটে অঙ্ক একখানে শেষ করব। আর একটা অঙ্ক কি বলেছিল, হ্যাঁ এখানে দেখুন আর একটা অঙ্ক বলেছিল, এটা কিন্তু বই রয়েছে আমার কাছে, তাহলে এটা দেখাইতে হবে, এই যে এটা হচ্ছে দেখাইতে হবে, এটা ইকুয়াল হচ্ছে ওয়ান, ঠিক আছে। ভিডিওটা আজকে কিন্তু খুব লং হবে, আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, ঠিক আছে। তাহলে আমরা যদি তুলি যে লেফট হ্যান্ড সাইড গ নাম্বার, লেফট হ্যান্ড সাইডে কি আছে যে পি ভাগ Q A square plus A B plus B square গুণন কিউ ভাগ P B square plus B C plus C square, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, গুণন হচ্ছে আর ভাগ P C square plus C A plus A square. এটা সমান আপনাকে কি ওয়ান প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে পি কিউ এর মান আমরা কি জানি, আমরা এখানে যদি লিখে দিই একটু সূত্র করে যে পি ইকুয়াল হচ্ছে এক্স ভাগ এ, কিউ ইকুয়াল হচ্ছে এক্স ভাগ বি, আর আর ইকুয়াল হচ্ছে এক্স ভাগ সি। এটা হচ্ছে দেয়া আছে মান। আমরা অপর পৃষ্ঠায় চলে এসেছি, যার কারণে কি এখানে আমরা এটা লিখে রাখলাম। হ্যাঁ, এই যে এটা আপনাদের হচ্ছে ইন্ডিকেট করে দেই। দেখুন আমরা খুব মনোযোগ সহকারে দেখবেন, আমরা খুব সুন্দরভাবে অঙ্কটা সলভ করে ফেলাবো। তাহলে পি কিউ এর মান আপনাদের প্রথমে বসাতে হবে X to the power A, X to the power B, A square plus A B plus B square. ছোট অঙ্ক, শুধু মনোযোগ দরকার। হ্যাঁ, X B X C, A X B R হচ্ছে এ যে পি এর মান হচ্ছে এক্স এ, এক্স এ। হুম, এক মিনিট, এটা হচ্ছে আর হবে। হ্যাঁ, আমার লিখতে একটু ভুল হয়েছে, এটা হচ্ছে আর হবে। তাহলে হচ্ছে এটা হচ্ছে X C to the power হচ্ছে B square plus B C plus C square, ঠিক আছে। আর গুণন হচ্ছে আর এর মান কত এক্স সি, আর পি এর মান কত এক্স এ।
আর এটা হচ্ছে C square plus C A plus square. ঠিক আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা নতুন রয়েছেন ভিডিওটি শেয়ার করবেন, আর হচ্ছে কি করবেন কোন তো বেশি বেশি দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, তারপর পুরাতন বেশি বেশি দেখবেন। তারপর দেখুন এটাকে যদি বেস সমান থাকে তাহলে কি হয়, ভাগের ক্ষেত্রে হচ্ছে ভাগের ক্ষেত্রে কি হয়ে যায়, যোগ পাওয়ার বিয়োগ হয়। তাহলে X X minus B square plus A B plus B square গুণন হচ্ছে X B minus C S B square plus B C plus C square গুণন হচ্ছে X C minus A C square plus C A plus A square. ঠিক আছে, তাহলে দেখুন এটা কার সূত্র হচ্ছে A minus B square plus A B plus B square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে A cube minus B cube গুণন হচ্ছে এক্স, এটাও ঠিক A cube minus B cube, তাহলে B cube minus C cube গুণন হচ্ছে এক্স, এটা C cube minus A cube. ঠিক আছে, তাহলে গুণনের ক্ষেত্রে পাওয়ার কি হয়, পাওয়ার হচ্ছে যোগ হয়ে যায়, তাহলে X A cube minus B cube, তারপর হচ্ছে plus B cube minus C cube plus C cube minus A cube. তারপর দেখুন এখানে এ কিউব এ কিউব কাটা, বি কিউব বি কিউব কাটা, সি কিউব সি কিউব কাটা, তাহলে এক্স জিরো, তাহলে জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডের প্রমাণ ছিল কি, এটা মানে হচ্ছে ওয়ান করা, তাহলে রাইট হ্যান্ড সাইড এটা হচ্ছে শুট। এই এটা আমি যদি এখানে দেখাই তাহলে এই যে এটা আমার প্রমাণ ছিল, এটা গুলো হচ্ছে ওয়ান। তো এই ছিল মূলত অঙ্ক। আপনারা যদি এটা হচ্ছে বুঝে থাকেন অবশ্যই রিভিউ জানাবেন। আর যাই হোক, মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সবাইকে নমস্কার ও সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন বারবার ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে।